Hello everyone, good morning. তো বাপের বাড়ি দিয়ে ভিডিওটা শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠতে, সকাল বলতে বাপের বাড়িতে খুব সকালে ওঠা হয় না, প্রায় এখন সাড়ে নটা দশটা বাজে। তো বাবুকে খাইয়ে দিয়েছি আর এখন বিছানা গোছাচ্ছি আর মা বাইরের কাজটা করছে। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করলাম। I hope ভালো লাগবে। তো ভালো লাগলে তো জানো সবাই কী করতে হবে, একটা like, comment, share and subscribe করতে হবে। আর এই এই যখন বিছানা গোছাচ্ছি না, তখন মামি বললো কি যে বাজারে যাবি, তো আমি বললাম কি দাঁড়াও আমি ঝটপট করে বিছানাটা গুছিয়ে তারপরেই যাচ্ছি। মামি সবে এলো কাজ দিয়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। যে
তারপরে দেখছি যে কি মাছ নেওয়া যায়। তো মামি এখান থেকে মাছ নিচ্ছে, প্লাস দিদিও মাছ আনতে দিয়েছে, সেটাও নিয়ে নেবো। আর এখান থেকে একটু পরোটা নিয়ে নিচ্ছি, আর মামি এখান দিয়ে সবজি নিয়ে নিচ্ছে। তো প্রায় অনেকগুলো সবজি নেওয়া হয়েছে। আর এখন আমি আর দিদির মেয়ে অপেক্ষা করছি।
এখন আমরা বাজারে বসে আছি। কি নিচ্ছিস তুই?
হ্যাঁ, আমি জানি না, মা নিচ্ছে।
কি নিচ্ছিস? মা নিচ্ছে। হাই করে দে।
ও তোমাকে।
কারেন্টটা চলে গেল। এখানে হচ্ছে বাবুর মাংস, আর এখানে হচ্ছে আমাদের ভাত।
কালকেকার মাছ আছে, ফ্রিজে ছিল, তাই জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে রয়েছে একটু চিংড়ি মাছ, সেটাও ফ্রিজে ছিল, তাই জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছি।
অন্ধকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি।
ওই কোথায় যাচ্ছিস? এখন যাচ্ছি মামিদের ঘরে। মামি কি রান্না হচ্ছে? মামি এখানে মাছের তেল, তাই তো? এখানে পেঁপে কলা রয়েছে, এসব হচ্ছে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस के।
মামির হাত এত ভালো, যেই গাছ বসাবে সেই গাছটা একদম ফুলে ফলে ভরিয়ে দেবে। তো এইটা কি তুলসী গাছ বলো কমেন্টে। এখানে দেখো মামি উচ্ছে, পেঁপে, পুঁই শাক, পুঁই বিটুলি বিভিন্ন রকমের ফুল গাছ হয়েছে। আমি একটু পরে এসছি বলে শীতকালে তো অত ফুল হয় না, তাই জন্য সব ঝরে গেছে। গরমকালে এলে আরও ফুল হয়, মা মামি সবাই বলছিল। এখনও দু একটা উচ্ছে রয়েছে, পুঁই বিটুলি রয়েছে, পুঁই শাক রয়েছে, আরও বিভিন্ন রকমের গাছ আছে। দেখে এত ভাল লাগে না এই মামির বাগানটা এসে। আমরা তো যখনই আসি তখনই ভিডিও করি। একটু এলোমেলো আছে, কিন্তু মামি খুব সুন্দর গুছিয়ে রেখেছে গাছ দিয়ে। তো দেখো কত সুন্দর লাগছে, অনেক রকমের ফুল ছিল।
এখানে আছে কাতলা মাছের কালিয়া, এখানে আছে উচ্ছে আলু চিংড়ি দিয়ে চচ্চড়ি আর ভাত।
দেখো সারাদিন ভালোভাবে ভিডিও করতে করতে আজ সন্ধেবেলা হাতটা কেটে বসে আছি এই ছুরিটা দিয়ে, এতটা হাত কেটে ফেলেছি। তারপর রাত্রিরের মেনু ছিল রাইস, চিলি চিকেন। কেমন হয়েছে জানিও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।